শীতকালে বিভিন্ন রকমের সবজির মধ্যে কাঁচা টমেটো এক অন্যতম সবজি। আজকে আমি এই কাঁচা টমেটোমের একটা দুর্দান্ত টক ঝাল মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। পাকা টমেটো একরকম খেতে, তো কাঁচা টমেটো দিয়ে আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, একদম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর সত্যি এতটাই সুন্দর টেস্ট। তো চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার দেখতে থাকো। প্রথমে আমি টমেটোটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ এই টমেটো তো খুবই মানে একটু টক জাতীয় ফল, তো যার ফলে আমি ছোট ছোট টুকরো করেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি সোজা চলে যাব রান্নাতে। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে দিলাম ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। এবার আমি যেই পাঁচ ফোড়নটা হয়ে আসবে তখন আমি কোঁচানো পেঁয়াজ আর কোঁচানো কাঁচা লঙ্কা দিয়ে সোনালি কালার করে ভেজে নেব। যেই পেঁয়াজটা সোনালি কালারের হয়ে আসবে তখন তার মধ্যে এবার কাঁচ মানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। কেটে রাখা টমেটোগুলো দেবার পর এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। নুনটা দেবার পর নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এই রান্নাতে জল আমি বেশি ব্যবহার করব না, খুবই সামান্য জল ব্যবহার করব। তো এবার আমি নেড়ে চেড়ে একটু স্লো আঁচে কিছুক্ষণের জন্য দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম। তার কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কারণ টমেটোটা ভাজা হয়ে এসেছে। তো আমি খুন্তির সাহায্যে একটু দেখলাম টমেটোটা আধ সিদ্ধ মতো হয়েই এসেছে, কারণ নুন দিয়ে আমি স্লো আঁচে চাপা দিয়ে রেখেছিলাম, যার ফলেই টমেটোটা একটু সিদ্ধ হয়ে এসেছে। নেড়ে চেড়ে ভালো করে ভাজছি। তো এবার আমি এর মধ্যে কিছু সামান্য গুঁড়োর মশলা অ্যাড করব। তো কী কী দিচ্ছি? খুবই সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে ঝালটা যে যার পরিমাণ মতো দিতে পারো, একটু ঝাল হলেও মন্দ লাগে না খেতে। আর এটা তো টক জাতীয় ফল, তো তো একটু ঝাল টক মিষ্টি হলে বেশ জমে যায়, পুরো কাসন্দির মতো লাগে খেতে। তো দেখো এবার আমি এতে সামান্য পরিমাণ জল দেব। ভালো করে কষিয়ে নেবার পর অল্প পরিমাণে জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও দু মিনিট, রান্নাটা হতে দেব।
আর রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। তো এবার আমি ঢাকা খুলে দেখলাম পুরো আমার টমেটোটা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে রান্নাটা হয়েই এসেছে। তো নামাবার আগে এখনও দুটো জিনিস আমি এর মধ্যে দেব। কি দেব? এর মধ্যে দেব কিছুটা পরিমাণ পোস্ত বাটা আর কিছুটা পরিমাণ সর্ষে বাটা। এই যে পোস্ত বাটা দিয়ে দিলাম আর দিলাম সর্ষে বাটা। আর এটা স্বাদের জন্য, কারণ যেহেতু টক ফল, তো যার জন্য একটু চিনি দিতে হবে। চিনি না দিলে না, মানে চিনি দিলে সুস্বাদুটা মানে টেস্ট আরও একটু ভালো হয়। তো আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। আমার এবার রান্নাটা হয়ে গেছে, আমার আর এতে এখানে কিচ্ছু কাজ নাই। এবার নামাবার আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নাবিয়ে নিলেই পুরো একদম রেডি। তো এবার গরম ভাতের সাথে এই কাঁচা টমেটো রেসিপিটা, কাঁচা টমেটোর তরকারিটা যদি খাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে আর খুবই সুন্দর খেতে। নমস্কার বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।